শুভ নববর্ষ গোপাল সোনা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজ কিন্তু পয়লা বৈশাখ, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের পয়লা বৈশাখের দিনটা তোমরা কে কীভাবে কাটাবে জানিও অবশ্যই। আর আমার দিনটা আজকের কিন্তু খুব বিশেষ, কেননা প্রত্যেক বছর কিন্তু আমি একা একাই কাটাই বাচ্চাদের সাথে, কিন্তু এবছর আমার মানে প্রত্যেকটা অনুষ্ঠান এত ভালো কাটছে যা মানে কি বলবো তোমাদের। তো হাজব্যান্ডও বাড়িতে আছে, পয়লা বৈশাখের দিন আজকে যাবো আমরা যোগপীঠে, আছে একটা নিমন্ত্রণ, তো সেখানে তোমাদের সাথে শেয়ার করবো আর কি কি করা হচ্ছে আজকের দিনে সেটাও তোমরা সাথে থেকে দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখন পর্যন্ত যারা আমার পেজটি ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো সকাল সকাল পুজো টুজো করে কমপ্লিট করে নিয়েছিলাম, গোপাল সোনাকে সুন্দর করে সাদা একটা ড্রেসে সাজিয়ে দিয়েছিলাম, দেখতে কি কিউট লাগছে তাই না? তো যাই হোক, এখন ফুলমালা বিক্রি করতে অতটা আসছে না, তো গাছের যা ফুল হয়েছিল তাই দিয়ে সুন্দর করে আমার এই ছোট্ট ঠাকুরের ঘরটা কিন্তু সাজিয়ে দিই আমি। তো এরপর একটু রান্নাবান্না করে গোপাল সোনাকে ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে কিন্তু আমরা চলে যাব হচ্ছে মন্দিরে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর কিন্তু আমি গোপাল সোনার জন্য ভোগ বানিয়েছিলাম আজকে সুজির হালুয়া আর জল গোপালকে এইটা দিয়েছিলাম সকালের ভোগে। তো ভোগ লাগানোর পরে আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন বাজছিল কিন্তু 10:30 কি 10:45। আর আজ এত পরিমাণ রোদ দিয়েছে আর গরম দিয়েছে, আর আমার আজ মানে শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, কেননা এই কয়েকদিন ধরে এত দৌড়াদৌড়ি হচ্ছে এদিক ওদিক সেদিক করে, মানে কি বলবো, সকালে এখানে দুপুরে ওখানে তো বিকেলে সেখানে, মানে এরকম করে প্রচুর প্রচুর ঘোরা হচ্ছে। আর এবছরটা আমার কিন্তু খুবই ভালো কেটেছে তোমাদের সকলের ভালোবাসায় আর ভগবানের কৃপায়। এবার মানে প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু আমার খুব ভালোভাবে আমি সমস্ত কিছু দোল বলো আর আসছে এবার এই পয়লা বৈশাখও কিন্তু আমার খুবই ভালো কেটেছে। মানে হাজব্যান্ড কোনো সময় কিন্তু পয়লা বৈশাখে থাকে না, গত বছরও কিন্তু পয়লা বৈশাখের আগের দিনে কিন্তু সে মানে যা বাইরে যাওয়ার টিকিট ছিল মানে কাজে চলে গিয়েছিল। তো যাই হোক, এবছরটা খুব ভালো কেটেছে। আর এই রাস্তা ধরে আমরা কিন্তু এখন যাব হচ্ছে জন্মস্থানে। আর আজ হচ্ছে কিন্তু আমাদের একজন প্রভুজি ইনভাইট করেছে জন্মস্থানে মহাপ্রসাদের জন্য। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই চড়া রোদ ছিল একদম। আর এই দুদিন একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছিল, কিন্তু আজ খুব রোদ আর বেশি গরম। তো বৈশাখ মাসের প্রথম দিকে যদি এত গরম হয়, জানি না বৈশাখ মাসটা কিভাবে কাটবে। তো যাই হোক, জন্মস্থান মন্দিরে আমরা চলে আসলাম। আর এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তো তোমাদের মাঝে কিছু দর্শন করাতে পারলাম না। তো এসে বসলাম কিন্তু আমরা হচ্ছে মহাপ্রসাদে। তো এখানে কিন্তু আজ জন্মস্থানে পয়লা বৈশাখে বছরের প্রথম দিনে প্রসাদ পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আমরা অনেক দিন আগে একবার এখানে প্রসাদ পেয়েছিলাম। তো ওই প্রভুজি আমাদের ইনভাইট করেছিল, উনি আমাদের প্রসাদের জন্য বলেছিল আজকে এখানে, বলেছিল তোমরা সকলে কিন্তু এখানে প্রসাদ পাবে। তো যাই হোক, প্রসাদ টসাদ পেয়ে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর আজ খুব যেহেতু গরম ছিল, শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না। তো বাড়িতে এসে সন্ধ্যার টাইমে হাজবেন্ড বানিয়েছিল একটু পাস্তা, মানে দুজনে মিলেই বানিয়েছিলাম। তো ছেলে মেয়ে বলে বাবা পাস্তা খুব ভালো বানায়। তো যাই হোক, আমরা সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম বিকালবেলায় হালখাতা করতে নবদ্বীপে।
আমাদের একটা গোল্ডের দোকানে হালখাতা ছিল, তো সেখানে যাব। তো সবাই মিলে আজকে নতুন জামা কাপড় পরে নিয়েছিলাম। আর এই পয়লা বৈশাখের দিন নতুন নতুন জামা কাপড় পরার খুশিটা কিন্তু আলাদা রকমেরই থাকে। তো বাচ্চা ছেলে মেয়ে, আর মেয়ে বলছে একটাই জেদ, আমি আমার দাদার কোলে উঠবো, মানে আমাদের কারো কাছে যাবে না, ও দাদাকে কোলে নিতে হবে। তো যাই হোক, ছেলে একটুকুনি নিয়ে হাঁটলো, তারপরে কিন্তু আমরা হচ্ছে নিয়ে নিয়েছিলাম মেয়েকে। তো যাই হোক, ওর বাবা নিয়ে আসছে পিছনে, আমি আর ছেলে আগে আগে হেঁটে যাচ্ছি আমরা সোনাপট্টির দিকে। তো ভাবলাম আজকাল গাড়ি নিয়ে আসিনি, আর আজ সবাই বললো নবদ্বীপে খুব ভিড়, আর সত্যি আজ কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে আমাদের হচ্ছে যে দোকানে আমরা এসেছি, সেই দোকানটা এত সুন্দর সাজিয়েছে, মানে হালখাতার জন্য খুবই ভালো লাগলো। তারপরে কিন্তু সোনার দোকানে হালখাতা করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে এখানে আমাদের বাড়ির পাশেই হচ্ছিল মেলা পহেলা বৈশাখের। তো মেলায় এসে একটু ঘোরাফেরা করে তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। বাচ্চাদের নিয়ে একটু খেলনা টেলনা কেনা হলো, আমি একটু ফুচকা খেলাম, একটু বাদাম কিনলাম, একটু আইসক্রিম খেললাম, খেয়ে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে মেলার দোকানগুলো, আর এখানে কিন্তু এই চড়কটা দেখতে পাচ্ছ, চড়কটা কিন্তু এখানে ঝোলা হয়েছিল আজকে বিকালবেলায়।